অনেক বৃষ্টি, অনেক অনেক সেই বৃষ্টি দেখা যায় না ঢাকা শহরে, কি অবস্থা। অনেকদিন পর আজকে বৃষ্টি পেলাম ঢাকা উত্তরায়। চারিদিকে অন্ধকার, কি বৃষ্টি, কি মেঘ ঝিলকাচ্ছে, চারিদিকে অন্ধকার, শুধু অন্ধকার, কিছুই দেখা যায় না। এমন বৃষ্টি ঢাকা শহরে এবছরে হয় নাই, এই প্রথম। চারিদিকে এমন বৃষ্টি খালি ঘুরে আর ঘুরে, সেই মানে কিছু দেখা যাচ্ছে না, কেমন তার ঝিরঝিরের মতন দেখাচ্ছে, কিন্তু বৃষ্টি অনেক, প্রচুর পরিমাণ বৃষ্টি, লোকজন হাঁটতে পারছে না। এই যে দেখেন রাস্তা, রাস্তা দিয়ে লোক যায়, কিন্তু দেখা যায় না কিছু, কিছু দেখা যায় না, কিছুই দেখা যায় না। চারিদিকে শুধু অন্ধকার আর বিদ্যুৎ চমকায়। রাস্তায় পানি জমে গেছে। ওইদিকে তো অবস্থা খুব ভয়াবহ, অনেক মেঘ ঝিলকাচ্ছে, অনেক বৃষ্টি। ভিতরে একটা রাস্তা আছে, রাস্তার ভিতরেও বৃষ্টি ভরে গেছে রাস্তা। ওই যে লোকজন যাচ্ছে, রাস্তায় পানি জমে আছে।